নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা আজকে ভাবলাম তোমার সাথে তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা আমাদের বাড়ি, বাড়ির সামনেই দেখো রয়েছে প্রচণ্ড বড় মাঠ, মানে অনেক বড় মাঠ। তো সেখানে কিন্তু প্রচুর রকমের জিনিস চাষ হয়। এখানে ধান, আর এই জমিগুলো কিন্তু আমাদের, সামনের এই বাঁদিকেরটা। তো তোমার দাদাভাই চলে গেছিলো মাঠে, কারণ মাঠে তো আমি খুব একটা যাই না, কিন্তু তোমার দাদাভাই যখনই যায় তখনই কিন্তু মাঠে যায় একটু মাঠটা দেখতে, আর সাথে নিয়ে যায় ফোনটা, কারণ ক্যামেরা করবে বলে। তো এখানে চলে এসছে আমাদের বাড়ির পাশেই একজন দাদার আছে, তার এই শশা গাছ, গাঁদা ফুল গাছ, তো এইগুলোই সে ভিডিও করেছে। আর এখানে দেখো শশাগুলো হয়ে আছে, কি সুন্দর দেখতে লাগছে, আর তার সাথে ফুল। তো তিল গাছ তো তোমরা অনেকেই চেনো না, সর্ষের জমি তো প্রচুর লোক জানো, কিন্তু তিল গাছ কিন্তু অনেকেই চেনে না। তো এটা কিন্তু তিলের জমি, প্রচুর বড় জায়গা নিয়ে তিল চাষ হয়েছে। আর এই দেখো ছোট ছোট তিল ফুল, খুব সুন্দর লাগে। আর এখানে কিন্তু প্রচুর মৌমাছি থাকে, আর তিলের এই মানে ফলনের সময় মৌমাছি কিন্তু মধু মানে মধু চাষ হয়। তো দেখো এই তিল ফুল থেকে মধু সংগ্রহ করে মৌমাছিরা, আর সাদা সাদা তিল ফুল হয়ে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো দেখো মাঠের পর মাঠ, আর চারিদিক কিন্তু সবুজে সবুজ এই তিলের জমি, আর তার পাশে কিন্তু অনেক রকম জমিই আছে। আর এই তিল ফুলের পাশেই কিন্তু রয়েছে দেখো গাঁদা ফুল চাষ, প্রচুর বড় কিন্তু জায়গা নিয়ে এগুলো চাষ হয়। আর এখনও ছোট ছোট গাঁদা ফুল গাছগুলো কিন্তু দেখো এখন থেকেই ফুল হতে শুরু করেছে, বেশ হলুদ ফুল। আর কিছুদিন পর কিন্তু এই ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগবে, চারিদিক পুরো হলুদ হয়ে যাবে। এখন তো গাছগুলো ছোট, আর এখন অল্প অল্প ফুল হয়েছে, তো কিছুদিন পর যখন গাছগুলো বড় হবে আর চারিদিকে কিন্তু হলুদ হলুদ ফুল ভর্তি হয়ে যাবে। আর এই যে তিল ফুলের সরি গাঁদা ফুল গাছগুলোর পাশেই কিন্তু এই যে শশার জমি, চারিদিকে দেখো শশা চাষ হয়েছে, আর তারও কিন্তু হলুদ হলুদ ফুল ছোট্ট ছোট্ট, দেখো খুব সুন্দর দেখতে লাগে। আর এরকম মাচা করেই কিন্তু শশার জমিতে শশা চাষ হয়। আর এখন ফুল, ছোট ছোট শশা সবই কিন্তু বেশ ফলন হয়েছে গাছে। তো এই জমিটাও কিন্তু আমাদের পাশে বাড়ি এক দাদার, তো সেই জন্যই তোমার দাদাভাই ওখানে গিয়ে একটু ফটো মানে ভিডিও করে নিচ্ছিল। আর এখানে দেখো কত ছোট ছোট শশা হয়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর শশা হয়েছে। আর এই যে ভিডিও করবে আর শশা খাবে না তা তো হয় না, তাই দেখে আর লোভ সামলাতে পারিনি, এত কচি কচি শশা সেখান থেকে তুলে কিন্তু একটা শশা তার খাওয়াই হয়ে গেল।
আর এত সুন্দর কচি কচি শশা দেখলে কারই বা মানে খেতে না ইচ্ছে করবে বলো। শশা তো কিনে সবাই আমরা খাই, কিন্তু দেখো এরকম গাছ থেকে শশা তুলে খাওয়ার ব্যাপারটা কিন্তু খুবই মানে আলাদা রকমের। এইটা যারা অনুভব করেছে তারাই বুঝবে যে হাত দিয়ে শশা ছিঁড়ে খাওয়ার মানে মজাটাই কিন্তু অনেকটা আলাদা রকমের। আর দেখো এখানে চারিদিকে এই যে শশার ফুল, এই যে শশা, ছোট্ট ছোট্ট শশা, মানে অনেক রকমের কিন্তু শশা মানে হয়ে আছে, ছোট থেকে বড় পর্যন্ত। তো এদিকে প্রত্যেকটা গাছে এই যে ছোট ছোট শশা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা শশাই কিন্তু খুব সুন্দর। এগুলো আরও দুদিন লাগবে বড় হতে। তো এইভাবেই কিন্তু পুরো মাচাটা পুরো ফলনে ভর্তি হয়ে আছে। তবে চাষিরা তো চাষ করেই ফলন পাওয়ার জন্যেই। তবে খুবই সুন্দর লাগছে, আমার তো মানে ভিডিও দেখেই খুব ভালো লাগছে। আমি তো যাইনি, কিন্তু তোমার দাদাভাই বেশ তুলে নিয়ে এসেছে খুব সুন্দরভাবে। আর প্রত্যেকবার তোমার দাদাভাই গেলেই কিন্তু আগে এই মাঠে যায়, কারণ সব রকমের সবজি ফলন এগুলো দেখার জন্যে। তো এইদিকে ওই দাদারা দেখো সবজি তুলছে, মানে সবজি শশা তুলছে, কারণ শশা প্রত্যেক দিন কিন্তু বেছে বেছে তুলতে হয়, নাহলে কিন্তু পেকে যাবে, তখন আর মার্কেটে বিক্রি করা যায় না। সেই জন্য প্রত্যেক দিন কিন্তু এই চাষিদের কষ্ট, যেমন ফলন হলে আনন্দ, তেমনিও কিন্তু কষ্ট। প্রত্যেক দিন শশা তুলবে, তুলে তুলে যে খুঁজে খুঁজে তুলে মানে শশাগুলো তুলে তারপরে মার্কেটে বিক্রি করতে হবে। তো সেই কাজই তারা করছে। আর এখানে এই যে দাদা দেখো অনেকগুলো শশা কিন্তু তুলে নিয়ে এসছে। আর এবারে দাদা মাচার ভেতরে ঢুকে গেছে, কারণ ওখানেও শশা আছে, সেইগুলোও তুলছে। আর মাচার ভেতরে কিন্তু দাঁড়িয়ে ঢোকা যায় না, এরকম বসে বসে ঢুকতে হয়। তো এইভাবেই শশাগুলো তুলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো টাটা, গুড বাই।